আল্লাহ বলেন, আবু লাহাব তুমি টাট্টা কাফির, সারা জীবন আমার নবীর বিরোধিতা করেছো, করেছে কিনা? নবীর সাথে দুশ্মনী করেছে। কিন্তু আবু লাহাব মরে যাওয়ার পর তাকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, কে এর কি ভাই, বুখারীর riwayat এটা, কোথাকার মিলাদুন্নবী তোয়াই নবাদ হান্ডাসল, তারা যারা ময়ত লাশ তোয়ায় কোনো মিলাদুন্নবী তোয়াই পাইব না, যারা লাশ খুঁজে গুরহুদনি কবরের লাশ খায়, লাশ নিয়ে যারা টানাটানি করে মাজার ভাঙে, এরা মিলাদুন্নবী কোথেকে খুঁজে পাবে? এরা পড়লে না পাইতো, না পড়লে কোথায় পাবে? ঠিক কিনা? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু লাহাবের মৃত্যুর পর তাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন কি অবস্থা তোমার, তুমি তো চলে গেছো আমাদেরকে ছেড়ে কবরে, এখন ওখানে কেমন আছো, কি অবস্থায় আছো? বলে যে মা লাকিতু খাইরা, মা লাকিতু, তোমাদের থেকে আসার পর থেকে আমি জীবনে এই কবরে আর শান্তি পাই নাই, বড় দুমে দামে চলতেছে আমার উপর। কি চলতেছে? আযাব চলতেছে, শাস্তি চলতেছে, আমি বড় কঠিন পরিস্থিতির শিকার। ইল্লা ইয়াউমাল ইসনাইন, বলে যে আমি কবরে আসার পর থেকে তো শাস্তি পাচ্ছি, আযাবের মধ্যে আছি, কিন্তু সপ্তাহ ঘুরে যখন সোমবার আসে তখন আমার কবরের আযাব হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ, কবরের আযাব কি হয়ে যায়? কেন? সেটাও নিজে বলে দিচ্ছে ও। কে বলতেছে? আবু লাহাব বলতেছে যে কবর থেকে বলতেছে, খবর ওই ফরহাল জগৎ তুমি খদ দে, আমি কবরে আমার আযাব সোমবারে হালকা হয় একটি কারণ, যেহেতু তোমাদের নবী, এটা হতো কি তোমাদের নবী ওই দিন জগতে এসেছিলেন, আমাকে আমার দাসী সোয়বা খবর বলাতে আমি খুশি হয়ে আমি সোয়বাকে আজাদ করে দিলাম, সেই কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রতি সপ্তাহের সোমবারে আমাকে কবরের মধ্যে সেটার পুরস্কার দান করে থাকেন। বুখারীর শরার মধ্যে এই ব্যাপারে অনেক লম্বা আলোচনা আছে যে আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন যারা কাফির কুফরি অবস্থায় মারা যায়, যারা মুশরিক, বেদিন, বেঈমান, ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে যেতে পারে না, তারা যত ভালো আমল করুক, নেক আমল করুক, এটার কোনো প্রতিদান ওরা পরকালে পাবে। ওমা লাহুম ফিল আখিরাতে মিন খালাক, আল্লাহ বলেন আখিরাতে তাদের কোনো অংশ নেই। এটা কোরআনের ফায়সালা। কিসের ফায়সালা? কোরআনের। এখন প্রশ্ন আছে, এটা আবু লাহাবের ব্যাপারও আছে কথাটা, আবু তালেবের ব্যাপারও আছে, যে আবু তালেব ওনার ব্যাপারেও মায়েশা সিদ্দিকা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, বুখারীতে হাদিস বিদ্যমান। মায়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন যে নবী, আবু তালেবের কি অবস্থা? উনি তো আপনার পক্ষে ছিলেন, আপনার সব সময় আপনার জন্য কষ্ট স্বীকার করেছেন, আপনারকে সাপোর্ট দিয়েছিলেন, যদিও ঈমান আনেননি প্রসিদ্ধ মতে, এখন ওনার কি অবস্থা? তখন আল্লাহ নবী বললেন, আল্লাহ তাআলা উনি আমার সাথে সদাচরণ করার কারণে, আমাকে মহব্বত করার কারণে, আমার পক্ষ অবলম্বন করার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নামের ভিতরে নয়, জাহান্নামের উপরে রাখছেন। ওনার শাস্তি এতদূর মাত্র যে ওনাকে শুধু এক জোড়া স্যান্ডেল পরিয়ে দেওয়া হয়েছে, জাহান্নামের এক জোড়া কি স্যান্ডেল পরিধান করে দেওয়া হয়েছে, যেটার গরমে ওনার মাথার মগজ পর্যন্ত সিদ্ধ হচ্ছে।
যদি আমার কারণ না থাকতো উনি জাহান্নামের অতল গভীরে থাকতেন, জাহান্নামের ভয়াবহ শাস্তি স্বীকার করতেন। এই দুইটা রেওয়ায়তকে সামনে নিয়ে প্রশ্ন আসছে যে আল্লাহ বলছেন যে কাফেরের জন্য, মুশরিকের জন্য পরকালে কোনো ভালো আমলের প্রতিদান নাই, কিন্তু এরা প্রতিদান পাচ্ছে বলে সহিহ হাদিস দ্বারা প্রমাণ। এখন তো কোরআনের সাথে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে, কোরআনের সাথে কি হচ্ছে? দ্বন্দ্ব। এটার উত্তর কি? সুবহানাল্লাহ। এটার উত্তর দিয়েছেন আইমায়ে কেরাম যে আল্লাহ তাআলার আইন যেটা সেটা আপন জায়গায় ঠিক আছে, কোনো কাফের বেদিনের জন্য পরকালে কি নাই পুরস্কার, ভালো আমলের কোনো প্রতিদান, কিন্তু এরা পাচ্ছেন এটা একমাত্র নবীর কারণে। আমার নবীর ব্যাপারটা এমন, নবীর ব্যাপারটা এমন যে আল্লাহ বলেন এরা আমার নবীকে না বুঝে হলেও আমার নবীর ঈদে মিলাদুন্নবী করেছে, আমার নবীর পক্ষ অবলম্বন করেছিল, এটার জন্য যদি আমি পুরস্কার না দিই এদের কিছু আসবে যাবে না, আমার নবীর ঈদে মিলাদুন্নবীর মানহানি হবে, ঈদে মিলাদুন্নবীর মানহানি হবে। এই জন্য আমি যদিও আমার আইন সিস্টেম একটা, এদের জন্য সিস্টেম পাল্টিয়ে তাদেরকে সেই কবরও পরকালের জগতেও আমি পুরস্কার দিচ্ছি। বড় করুন সুবহানাল্লাহ। এখান থেকে আইমায়ে কেরাম বলতেছেন, ইমাম বদরুদ্দিন আইনি সহ বড় বড় জগতের ইমাম কুস্তুলানি সহ ইনারা বলতেছেন যদি একজন টাট্টা কাফির ঈদে মিলাদুন্নবী পুরস্কার থেকে বঞ্চিত না হয়, তাহলে যারা আল্লাহকে এক জানে, নবীকে আল্লাহ রসুল হিসেবে বিশ্বাস করেছে, যারা নবীর মহব্বত নিয়ে এভাবে নিজের টাকা পয়সা খরচ করে, আত্মস্বার্থ ব্যয় করে, খাটনি পরিশ্রম করে, লাইটিং করে, মাইকিং করে, মাহফিল সাজিয়ে এইভাবে নবীর ঈদে মিলাদুন্নবী যারা প্রতি বছর বছর আদায় করে তাদের কি পুরস্কার হতে পারে? বড় করুন সুবহানাল্লাহ। তাই আমরা পুরস্কৃত হব কিনা পাবো বলে বিশ্বাস আছে তো? আল্লাহ কবুল করুক।